আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। শুভ সকাল। আজকে ভোরে বৃষ্টি নাই, আজকে দুই তিন দিন পরে একটু রোদ্রের মুখ দেখলাম আমরা। আর ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি তুফান এই চলে যাওয়ার পর আজকে একটু সকালে বের হলাম। আমার আম গাছে কিছু কিছু আম আছে, এটা বার্মিজ আম। এই গাছটাতে কয়েকটা আম ধরছে, যদিও এই তো এই তো বার্মিজ আম। শেষে দেখা তো। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার উঠান। এটা কিন্তু আমার হাঁটার উঠান। এই উঠানের মধ্যে আমার একটা ডাঁটা শাক হয়েছে, এই যে কতগুলো ডাঁটা শাক। ডাঁটা শাকগুলো আমি ঝাড়ু দিতে দিচ্ছি না। এইটা আগে অবশ্য উঠানটা আরও ছোটো ছিল, এখন বেড়াটা ওই পাশে নেওয়াতে আমার উঠানটা বড় হয়েছে। ঘর করার পরে উঠানটা আর ছোটো হয়ে গেছিলো, তো এখন আমি এখন উঠানটা বড় হতে উঠানে আমার কতগুলি ডাঁটা হয়েছে। এই যে ডাঁটা, ডাঁটাগুলি আমি বড় হলে খাবো ভাবতেছি, কিন্তু এখন ঝড় বৃষ্টিতে কিছু কিছু ডাঁটা নষ্ট করে ফেলছে। এই ডাঁটার শাকগুলি নষ্ট করে ফেলছে। এই যে ডাঁটা, কয়েকটাই ডাঁটা গাছ। ডাঁটা আমার খুব প্রিয়, আমি ডাঁটা পছন্দ করি। আমরা ঢাকার দিকের মানুষেরা ডাঁটাটা একটু বেশি পছন্দ করি, কিন্তু কক্সবাজার কুখিয়ার মানুষ ডাঁটা খেতে চায় না বা ওরা খেতে জানে না, ওদের কাছে ভালো লাগে না, যেহেতু খায় না সেহেতু। তা আমি আমরা আমরা তো খেয়ে অভ্যস্ত অভ্যস্ত, সেই জন্য আমাদের কাছে বেশি ভালো লাগে ডাঁটা, ডাঁটা পেঁপে। আবার এদিকে আমি একটা সবজি বাগানও করছি ছোটোখাটো। আমার সবজি বাগানে আছে মোটামুটি নারীর শাক লাগাইছি। নারীর শাক, নারীর শাক বলতে এখানকার কক্সবাজারের মানুষে বলে হইলো পাট শাককে নারীর শাক বলে। এই যে নারীর শাক আছে। তারপর ওইখানে ঝিং না এই তিতকরল লাগাইছি, ওখানে বরবটি শিম লাগাইছি, ঢেঁড়স গাছ আছে, ভ্যারাইটিস গাছ আছে, ঢেঁড়স গাছ আছে। শসা লাগাইছিলাম, শসাগুলো উঠে নাই তেমন, তা মোটামুটি ভালোই কয়েকটা হয়েছে। এই পাট শাক, পাট শাকগুলো একটু বড় হইলে আগা আগাগুলো ছিঁড়ে খেয়ে ফেলবো। এখনও পাট শাকগুলো খাওয়ার উপযুক্ত হয় নাই, যার জন্য আমি এই যেখানে আরেক ডাঁটা গাছ, এই ডাঁটাটা আমি উঠাইতেছি না, এটা একটা লাল ডাঁটা, এই ডাঁটাটাও খেতে খুব ভালো, যার জন্য এই ডাঁটাটারও একটু বীজ করব। এই ডাঁটাটা হইল লাল ডাঁটা।
এখানে মাঝে মাঝে পাওয়া যায় বাজারে ডাটা, কিন্তু সেটা ওই যে আগাটা, শুধু আগাটা আগাটা সবাই শাক খাওয়ার জন্য নিয়ে আসে। তা আমরা তো ডাটার গুঁড়াটাই খাই বেশি, ডাটাটা খাই। হাতে আমার ডাটাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টিতে ডাটা গাছগুলো একটু নুয়া পড়তেছে। যাক, আর একটু বড় হলে খাওয়ার উপযুক্ত হবে, খেয়ে ফেলবো। কাঁঠাল গাছে কাঁঠালও আছে মাশাআল্লাহ। ওই যে কাঁঠাল গাছটাতে মোটামুটি কাঁঠাল ধরছে দেখা যাচ্ছে। এই কাঁঠাল। লাউ গাছ ছিল এখানে একটা মাচার মধ্যে, লাউ গাছটা মরে গেছে। এখন লাউ গাছের সিজন শেষ, লাউ গাছ আবার আরও কিছুদিন পর লাগাইতে হবে। এই লাউ গাছটা মরে গেছে, কিন্তু লাউয়ের চাংটা রয়ে গেছে। এখানে দেখা যাক মিষ্টি কুমড়া গাছ লাগাবো। ছোট্ট একটা মিষ্টি কুমড়া গাছ আছে, এখনো মিষ্টি কুমড়া গাছটা কয়েকটা ডোগা বের হইতেছে। এটা হলো মিষ্টি কুমড়া গাছ, এই কয়েকটা ডোগা লাগে তো, একটু শুটকি ভর্তা খাইতেও দুইটা পাতা লাগে, সেই জন্য গাছটা এখনো আছে আল্লাহর রহমতে। আর এই তো পাশে একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরা এবং পেয়ারাটা খুব মিষ্টি, ছোট ছোট পেয়ারা আসছে। একবার কেটে ফেলছিলাম গাছটা, আবার গাছটা বড় হচ্ছে। সবাই দোয়া করবেন আমার জন্য, ফার্স্ট লাস্ট ভিডিওগুলো দেখবেন। এখানে একটা বড় গাছ লাগাইছি, বড় গাছটা মাশাআল্লাহ বড় হচ্ছে। সবাই ভালো থাকবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, আশা করি সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। পাশে থেকে বেল বাটনটা একটু অন করে দেবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।